দীপু দাসের পর অমৃত মণ্ডল নামে এক যুবককে চাঁদাবাজ তকমা দিয়ে উন্মত্ত জনতা পিটিয়ে খুন করল। কথা বলবো প্রতিনিধি সান্নিকের সঙ্গে। সান্নিক, কখন কিভাবে এই ঘটনা ঘটলো? এক সপ্তাহ আগেই গণপিটুনিতে খুন, ময়মনসিংহে পিটিয়ে পুড়িয়ে খুন দীপু দাসকে, আবার গণপিটুনি।
একেবারে চাঞ্চল্যকর ছবি বাংলাদেশের, কেননা যে জায়গাতে এই ঘটনা ঘটেছে সেই রাজবাড়ি, অর্থাৎ ফরিদপুর সংলগ্ন রাজবাড়ি এলাকা, সেখানে এই ঘটনায় কিন্তু ইতিমধ্যেই চাঞ্চল্য ছড়িয়েছে। যেটা সাদাবাজ তকমা দিয়ে তাকে যেভাবে পিটিয়ে খুন করা হয়েছে সেই বিষয়টা নিয়ে কিন্তু ফের একবার প্রশ্ন উঠছে। যদিও সেখানকার স্থানীয় পুলিশ এই গোটা ঘটনায় সাফাই দিয়ে তারা জানিয়েছেন যে দীর্ঘদিন ধরেই এই যুবক সেই এলাকাতে বিভিন্ন রকম অসামাজিক কাজকর্মে যুক্ত ছিল এবং মানুষকে ভয় দেখিয়ে টাকা তোলার কাজ করত।
আচ্ছা,
কিন্তু স্বভাবতই প্রশ্ন উঠছে, যদি কারোর বিরুদ্ধে কোনো অভিযোগ থাকে সেক্ষেত্রে তাকে কেন আইনের আওতায় এনে তার কেন বিচার করা হলো না?
একদম।
কেন এইভাবে পিটিয়ে খুন করাটা কেন বাংলাদেশে এখন একটা ট্রেন্ডের মতো দেখা হচ্ছে, সেই বিষয় নিয়ে কিন্তু অবশ্যই প্রশ্ন উঠবে। এবং আজকে যে ঘটনা ঘটেছে তার থেকে 6 দিন আগে দীপু দাসের ঘটনা নিয়ে কিন্তু ইতিমধ্যেই আন্তর্জাতিক মহলেও কিন্তু তার আঁচ ছড়িয়েছে। আর তার ঠিক পরে ফের এক হিন্দু যুবককে পিটিয়ে খুনের ঘটনা ঘটলো রাজবাড়ী এলাকায়। স্বভাবতই প্রশ্ন উঠছে যে ইউনূস সরকারের ব্যর্থতা নিয়ে সেখানকার আইন শৃঙ্খলা পরিস্থিতির যে অবনতি হয়েছে তা নিয়েও কিন্তু অবশ্যই প্রশ্ন উঠছে। অয়নদা।
বাংলাদেশে ফের গণপিটুনিতে খুন, পিটিয়ে খুন যুবক অমৃত মণ্ডল, উন্মত্ত জনতা পিটিয়ে খুনের অভিযোগ। এক সপ্তাহ আগেই গণপিটুনিতে খুন দীপু দাস, যা নিয়ে উত্তাল হয়েছে আন্তর্জাতিক মহলও।